কোনঠে গেছে? ওক ডাকাই আনি আজকে মোক কইবাই হবে, কইবাই হবে। মায়া, মায়া, মায়া গে।
কেসা?
মায়া, মায়া।
কেসা? সারাদিন উঠে বেড়াচ্ছে, বিকালবেলা মায়া, সারাদিন তো বিকালে কেন কেসা?
ইস।
কেন সাঁতারছি কে?
ওখানে আসতে
কেন সাঁতারছি? কি সাঁতারছি কেন কেসা?
কোনা গেল, কোনা গেল?
গোলা কেন ওরা জবানে কামলা কে করছে কে? হ্যাঁ? কি করছে না করছে কে?
গোলা নড়বা গেছিল।
কেন কৃষ্ণ?
আরে না, মুই কি শুনেছো?
কি শুনেছে? ফের বাইরে ধূপটা নিয়ে দেখতে কি শুনেছিস? কি শুনেছি কে?
সবাই কইছে। দোকানটাত গেলে উনাও কইছে।
এই কি শুনেছিস?
করে নে বাড়িটাত আসছু। পাড়াটা ঢুকতে না ঢুকতে সবাই কইছে, কইছে, মায়া বাড়িয়া গেছে। মায়া পাড়ায় পাড়ায় ঘুরি বেড়াচ্ছে। মায়া নষ্ট হইয়া গেছে। এইলা মুই কি শুনেছো?
বকেছে।
সবাই কইছে।
ঠুস ঠুস করে শুনে আসি না, মোর সঙ্গে বাড়িত কথা কথা লাগাইছি।
মানে?
কথা নিবে কথা বকেছে, চুতমারানি চিৎকার করে কেন রেখে দিল?
কয়জনে তো কইব, সবাই কইছে। ওইখানে তুমি একটা কথা কইবার তাই ডাকাই।
কি কবা চাচ্ছি তাড়াতাড়ি কও, কাম আছে আমার।
এ শুন। ওই না শুনেক, শুনেক, ও গে মায়া, শুন গে মায়া মোর মুখের কথা। পাড়ায় পাড়ায় মায়া ঘুরিয়ে বেড়াস না। শুনেক, শুনেক, ও গে মায়া, শুন গে মায়া মোর মুখের কথা। পাড়ায় পাড়ায় মায়া ঘুরিয়ে বেড়াস না। আরে। শোনা পালো?
কি কবা চাচ্ছি তাড়াতাড়ি কও, একটা কথা নি বুঝা পাচ্ছি মুই।
বুঝা পাচ্ছি। তোর সম্বন্ধে খারাপ কথা মায়া শুনিবাই মেনে না। পাড়ায় পাড়ায় ও গে মায়া, ঘুরিয়া বেড়াস না।
খুবই কবা পারছি না। ভাতার হইছে সড়কখান নাল পাইছি। খুবই কবা পারছি, পাড়া মায়ালা কি কইছে নাই কইছে, মোর সাথে কথা কইতে না আসে নাকি?
আর সবাই কয়েছে।
সবাই কয়েছে, তুই তো দেখাই পাচ্ছি, মোর বেছাটের ব্যাপারে নিন্দা করছে। চুতমারানি কোনা চিত্ত করে এক মতন খেছে।
কয়জনকা করবো ভাই, কয়জন?
নিজের পারিস না, মকনে ডাক দিস, খুবই কবা পারছি নাকি, ভাতার হইছে কি হইছে? মুই কইবাই দিবাই না কেন?
তুই ফের কি কবা
চাচ্ছিস? কইবি তুই কেন?
কয়েক শুনো, কয়েক।
একখানে কইবি।
কয়েক শুনো।
কই না, শুনেক শুনেক আমার আলসিয়া, শুনেক আলসিয়া আমার মুখের কথা। কি ক্ষতি করেছে শুনেছি মোর কথা।
মায়া, এরকম হয় না রে। এরকম করিস না।
শুনেক শুনেক আমার আলসিয়া, শুনেক আলসিয়া আমার মুখের কথা। কি ক্ষতি করেছে শুনেছি মোর কথা।
ছি মায়া, ছি।
যাবার না, কানে
শোনা পানু, বুঝা কা পানু।
ওই কত কষ্ট
মায়া।
যা কবার কইলে আর কোনোদিন করে চিত্ত করে মাথা চিত্ত করে খেয়ে।
ঠিক আছে ভাই, দে। হাজার হলো তুই মোর বউ রে, তোর সম্বন্ধে যদি সবাই না কথা কয়, মোক শুনবার ভালো লাগেছে?
ঠিক আছে, ঠিক আছে, হইছে।
তো ওইটারে কছু, এরকম করিস টরিস না, যা হবার হইছে। ভাত আনদিসি না কি করিসি? দে চাইরটা খামু, ভোকও লাগছে।
কথা না কছিস, মায়া। এত কথা তো ভালো কইব, কথা এত খালি গুতা নাগা কথা কছিস, গুতা নাগা কথা।
মায়া।
গুতা নাগানি তুই কি কছিস?
মুই কথা কইলেই তোর গুতা নাগেছে।
গুতা নাগেছে, তুই চিন্তা করে, কুমা দিন 1 কেজি চাউল আনছিল, কুমা দিন দেখাচ্ছি।
হ্যাঁ, আনিস।
এতক্ষণে চাউল ছিল, তোরা শান্তি বাড়ি থাকলে তা তো খাইনি সময়। এতক্ষণে এত বাচ্চা খাবো না।
মায়া। বাহ। বাহ রে মায়া, বাহ। ভাত আনদি বাড়িতে ভাত খাই নিছি। আর তোর তালিকানো এত বাচ্চা তুই ওইলা মোক খাবা কোন?
আইন যে কেন কথা কেন খাল যাবে নাই? মানুষের মতো কথা মনে মনে ভাই বোনের মতো খাচ্ছে। তুই যদি লোককে রাখা কইবার সময় আমাকে একটা ভাত খাবা আছে।
বাহ। বাহ রে মায়া, বাহ। ঠিক আছে ভাই, পেটের ভুক মোর পেটতে থাক, তোর এটো ভাত কেন নাই খাবি? নাই খাবি।
আরে খাবো খা, নাই খাবো নাই খা, কে যাও চলে যা।
ঠিক আছে ভাই, তোর এটো ভাত মুই নাই খাবো, মুই চলে যাচ্ছু। যার বেলা তো একটা কথা কয়ে যাচ্ছু, বাড়ি থাকিস, কোনোটি যাস না।
দেখবি, দেখবি, তুই এক ওদের কোন কথা ভালো কছিস।
মায়া।
বাড়ির থাকে আমি কোনো দিন যাম না, ঠিক আছে, তোরা যা, এ না হাগবে না।
মায়া। আরে তোক মুই হাগম তো যাবার মানা করছু নি, হাগম তো বাইরেতে যাবো, কিন্তু ওই পাড়ায় পাড়ায় যেতে যেতে ঘুরি বেড়াইস না।
ঠিক আছে দাদা, হইছে, যা।
ঠিক আছে, মুই চলে যাচ্ছি, বাড়ি থাকিস, বাড়ি থাকিস মায়া।
কছু যা।
মুই চলে যাচ্ছি।
বাড়ি থাকিস।
যা।
কথা শোনাইস না রে। ওই চলে যাচ্ছ, বাড়ি থাকিস।
কথা কথা বকেছে। পাড়ার মেয়েলা কি কইছে নাই কইছে, মোর সঙ্গে কথা কইতে না আইসে। কুকুরটা। ছাড়লাম না। ভালো কইছে যখন সড়কখান নাগাল পাইছে। কোন চুতমারানি কি কইছে মোর ভাতারক? চিত্তরগড় খালি জায়গা মতো খালি দেখাবো, চিত্তরগড় জায়গা মতো খালি। কথা বকেছে। মোর আগাতে না ফের মোর ভাতারক সারায়নি। মনে মনে ফের ভালাই সারাছে। মোর দুঃখ কষ্টলা দেখবা পাচ্ছে, মোর দুঃখ কষ্টলা ছায়াটা নাইটিটা ছাড়া কিছুই নাই। যখন সিনবা যাচ্ছু ভাই, ছায়াটা ভিজেছে তো নাইটিটা পিন্দেছু, আর নাইটিটা ভিজেছে ছায়াটা ভিজে দেখো কিচ্ছু নাই। ওই মায়ারানী কোন দিকে গল্প দিবে থাকলেই বুঝবে।
চাকরি, চাকরি, চাকরি। আমার স্বামীর জীবনে চাকরি ছাড়া যেন কিছুই নেই। আমার স্বামী চাকরি ছাড়া যেন কিছুই বোঝে না। তাই তো আজ থেকে অনেক দিন আগে আমার স্বামী আমাকে এই বাড়িতে একা রেখে চাকরিতে গেছে। আর যাওয়ার সময় বলে গেছিল, "কল্যাণী, তুমি আমার উপর অভিমান করে থেকো না, আমি চাকরিতে গিয়ে রোজ তোমাকে ফোন করব।" কিন্তু না, আজ দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল, আমার স্বামী আমায় আজ অব্দি একটা ফোন করলো না। জানি না আমার স্বামী কেমন আছে, কোথায় আছে, কি করছে। আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, আমার স্বামী যেখানেই থাক যেন সবসময় সুখে থাকে, সবসময় যেন ভালোভাবে থাকে।
এ কি কল্যাণী? ও কল্যাণী, এ কি কল্যাণী, বাড়িতে আছো?
চেনা কণ্ঠস্বর।
কল্যাণী, ও কল্যাণী, তুমি কি আমায় চিনতে পারছো না কল্যাণী?
ওগো, ওগো, তুমি সত্যি এসেছো?
হ্যাঁ, আমি সত্যি এসেছি। আমি যে সেই চোপড়া থানায় আজ এক এক করে 6টি মাস আমার গত হয়ে গেল চোপড়া থানায়, তাই আবার বাড়িতে আমি তোমার কাছে ফিরে এসেছি কল্যাণী। ওগো কল্যাণী, তুমি কি বড়
ওগো, আমি স্বপ্ন দেখছি না তো?
ও, তুমি স্বপ্ন দেখছো? ও কল্যাণী, তুমি মনে মনে স্বপ্ন দেখছো? দেখো কল্যাণী, আমি যে তোমার পাশে এসেছি কল্যাণী।
আজ আমি তোমাকে পেয়ে যে কি খুশি হয়েছি, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
কেন কল্যাণী, তুমি খুব বড় মনে আনন্দ পেয়েছো কল্যাণী আমাকে দেখে? ওগো কল্যাণী, আমি যে বড় আনন্দ পেয়েছি কল্যাণী।
আচ্ছা, আনন্দ পেয়েছো বুঝি?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কল্যাণী। কেমন মানুষ বলো তো?
বলো।